দুবাইয়ের ডাবল পার্ট আবায়া, রাজকীয় পকেট স্লিপ আবায়া।
দুবাই রাজকীয় ভাইরাল পকেট স্লিপ আবায়ার ধামাকা অফার নাকি আছে আপনাদের?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঈদের জন্য ধামাকা অফার নিয়ে আসছি। এটা আগে ছিল চার, এটা হচ্ছে আগে ছিল চার হাজার আটশো টাকা, এখন ঈদের জন্য আমরা সবাইকে দিচ্ছি মাত্র একত্রিশশো টাকা।
ওকে মাশাআল্লাহ ভিউয়ার দেখেন চার হাজার আটশো টাকা থেকে এখন অফার প্রাইজে দিচ্ছে ডাবল পার্টের একটা আবায়া কিন্তু ঈদ উপলক্ষে।
হ্যাঁ, ডাবল পার্টের আবায়া, এত সুন্দর একটা আবায়া, আমি প্রত্যেকটা কালার দেখাবো মাত্র একত্রিশশো টাকা। দেখুন একটা কালার
মাশাআল্লাহ দুবাই রাজকীয় পকেট স্লিপ আবায়া,
জাস্ট মাথা নষ্ট করার মতো। প্রত্যেকটার সাথে হিজাব আছে, অনেক চওড়া, অনেক বড়। এটার পিছনে কাজটাও দেখুন অনেক সুন্দর একটা। এই যে তারপরে একটা দেখুন কালার, প্রত্যেকটা কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এগুলো কিন্তু অর্ডার করার জন্য আপনাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। মাশাআল্লাহ ব্ল্যাক কালারটাও তো অনেক সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আপনারা কোনটা রেখে কোনটা নিবেন, কোনটা রেখে কোনটা নিবেন দেখুন।
মাশাআল্লাহ অনেক লেটেস্ট ডিজাইন কিন্তু এগুলো কিন্তু দিচ্ছে অনলি একত্রিশশো টাকা এখন ধামাকা অফারে। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, সবাই অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইন কিন্তু একবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন কিন্তু আপনারা।
হ্যাঁ, প্রত্যেকটা কালার দেখুন, জাস্ট মাথা নষ্ট করার মতো। আর এটার সাইজ আছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
বাউান্ন চুয়ান্ন ছাপ্পান্ন আছে কিন্তু।
আরো একটা ঈদ কালেকশন নিয়ে আসছি, ধামাকা অফার, ধামাকা অফারে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাশাআল্লাহ
দেখুন ঈদ, ঈদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা,
ডাবল পার্টের এই আবায়াটা দেখেন ভিউয়ার্স কত লো প্রাইসে দিচ্ছে। ঈদ কালেকশন একদম ধামাকা অফারে দিচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটার ভিতরে কালো কালারটা দেখুন, জাস্ট মাথা নষ্ট করার মতো।
খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর কিন্তু, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন একদম হাজারটা আবায়ের মধ্যে আলাদা,
স্টোনের কাজগুলো অনেক সুন্দর, স্টোনের কাজগুলো একদম ক্যামেরা কাছ থেকে দেখুন, অনেক সুন্দর স্টোনের কাজ। আর এটার ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন, দেখুন দুইটা কালার অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
আমার পুরোনো যে বোরকাটা আছে এটাও নিতে পারেন।
তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিও। আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে অর্ডার করবেন, অগ্রিম পেমেন্ট ছাড়া, হাতে নিয়ে চেক করে তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।